মদ মানেই মাদক। যারা খায়, খেয়ে অভ্যাস করে ফেলে, তাদের কাছে একটা ভালো জিনিস, এর বাইরে তারা যেতে পারে না। অর্থাৎ মদ খাওয়াকে তারা সমর্থন করে। কিন্তু এরও একটা বিরোধী গ্রুপ আছে, যারা খায় না। তারা যে কোনো মদ্যপ মাতালদের পছন্দ করে না, তারা মাতাল বলে অভিহিত করে, বিশেষত মদ খেয়ে যারা অ্যাডিক্টেড হয়ে যায়। আর মদের কী সুফল আছে? মদ যদি সভ্য এবং ভদ্র জিনিসই হয়, তাহলে প্রত্যেকটা মানুষ মদ কেনার সময় দোকান থেকে লুকিয়ে বাড়িতে আনে কেন? তারা মাছ, মাংস, থালা, ঘটি, বাটি, গ্লাস লোককে দেখাতে দেখাতে বাড়ি নিয়ে আসে, কিন্তু যখন মানুষ অফিস আদালত থেকে ফেরে, তখন একটা বোতল যখন তারা কেনে, সাথে সাথে কোনো একটা কাগজে মুড়ে যেন মদের বোতলটা কেউ না দেখতে পায়, লুকিয়ে বাড়ি আনে কেন তারাই? এর কারণ কি? কারণ তারাও এটা জানে, হীনমন্যতায় ভোগে। আমি যদিও খাই, এই জিনিসটা ভালো নয়, এটা খারাপ। সুতরাং কোনোভাবেই এটাকে ভালো বলা যায় না। মদ একটি ড্রাগ, ড্রাগের মধ্যেই পড়ে এবং এই ড্রাগ যারা করে, আন্তর্জাতিক আইনেও বিভিন্ন খেলোয়াড়, খেলার গ্রুপ থেকে অনেক বড় বড় খেলোয়াড়কেও বাদ পড়তে হয়েছে। পৃথিবীর যত নাশকতা, যত মন্দ কাজ, ধর্ষণ থেকে শুরু করে খুন খারাপি, অধিকাংশই যে মদ খেয়ে ঘটে। নেশার ঝোঁকে বেশিরভাগ এই কাজগুলো করে, এটা সকলেই কম বেশি বুঝি। এমনকি যুদ্ধক্ষেত্রে সৈনিকদের ইত্যাদিদের যখন পাঠিয়ে দেওয়া হয় সেই সব খুন খারাপির কাজে, তখনও তারা কিছুটা মদ্যপ হয়ে সেই সব কাজে ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ মদ যারা না খায় তারা সাধারণত কোনো ভয়ঙ্কর উচ্ছৃঙ্খল নয়, কোনো খারাপ কিছু করতে দেখা যায় না। যত দুর্ঘটনা, গাড়ি দুর্ঘটনা সমীক্ষা চালিয়ে দেখা গেছে অধিকাংশ ড্রাইভারগুলো মদ্যপ এবং মাতাল ছিল। এমনকি পারিবারিক অঘটন, দুর্ঘটনা ইত্যাদি নেশাখোরদের পরিবারেই বেশি ঘটে। না হয় যে কোনো ঝগড়াঝাটি, মারামারি থেকে শুরু করে হাতাহাতি, খুন, মারাত্মক বা ভয়ঙ্কর কিছুতে পরিণত হয় না। হাতাহাতি, খুন মারাত্মক বা ভয়ানক কিছুতে পরিণত হয় না, তারা যদি নেশাখোর বা নেশা টেশা না খেয়ে সেটা করে, একটু স্বাভাবিক পর্যায়ের মধ্যেই থাকে। সুতরাং মদকে সে কারণেই কোনোভাবে ভালো কিছু বলে সমর্থন করা যায় না। আর তাছাড়া এটার অনেক দাম।
একটা মানুষ যার নুন আনতে পান্তা ফুরায়, তার ঘরে টাকা নেই, ছেলে মেয়েদের লেখাপড়ায় বই কেনার টাকা নেই, একটা ভালো স্কুলে দিতে পারে না, বউয়ের শাড়ি থেকে শুরু করে খাদ্য খাবার উপযুক্তভাবে দিতে পারে না, সে যদি তার আয়ের সর্বস্ব নিয়ে মদ খেয়ে বলে যে খুব ভালো জিনিস, অর্থাৎ তার পরিবার চুলোয় যাচ্ছে, সন্তান চুলোয় যাচ্ছে, অথচ সে মদ খাচ্ছে নিত্যদিনে। সে অশান্তি করছে যে তাকে মদ খেতে দেওয়া হয় না কেন। মদ একটি ভালো জিনিস, মদ যারা খায় না তারা অনেক পিছিয়ে পড়া মানুষ বলে অভিহিত করে, তাহলে সেটা অবশ্যই সঠিক কথা সে বলে না। আমার মতে মদের সুফল বা ভালো দিক খুব একটা নেই, একদমই নেই। সাধারণ মানুষের পক্ষে মদ কখনোই খাওয়া উচিত নয়।